আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটা দেখছেন এটার মডেল হচ্ছে Infinix Hot ten play. এটার সমস্যা হচ্ছে ডিসপ্লেতে কোনো আলো আসে না, আর যদি আলো আসে এটা আপনার ব্লু আসে, কোনো গ্রাফিক্স আসে না, মানে লেখা আসে না। আপনাকে আমি ক্যামেরাতে ঠিকঠাক দেখা যাচ্ছে না, তারপর আমি ডিসপ্লেটা চাপ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করাইতেছি। আপনারা দেখেন, এই যে আমি ডিসপ্লে চাপ দিয়েছি, এটা ডিসপ্লে যে ব্লুটা আছে ওইটা কিন্তু টিপ দিলে বোঝা যায়। তো আমি টিপ দিয়ে আপনাদের দেখাইলাম। তো এটা এখন আমি যে মূলত যে ফোনের যে গ্রাফিক্স আইসিটা এখন আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করলে আমি বলে রাখি যে গ্রাফিক্স আইসিটা আপনারা সহজে কিভাবে বের করবেন। গ্রাফিক্স আইসিটা আপনারা সহজে বের করবেন। এখন যেহেতু ইন্টারনেট যুগ, আপনার ইউটিউবে সার্চ দিলেই গ্রাফিক্স আইসিটা যদি আপনি ইউটিউবে সার্চ দিবেন যে মডেল, ওই মডেলের অনু ওই মডেলের লিখে আপনি সার্চ দিবেন যে graphics diagram, L C D graphic diagram. তো এলসিডি গ্রাফিক্স ডায়াগ্রাম যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে আইসিটা কই, গ্রাফিক্সের আইসিটা, ওই আইসিটাই মূলত আপনি বার করবেন। তো বার করে আইসিটা দেখবেন ভালো না খারাপ, আইসির যে ক্যাপাসিটারগুলো আছে, মাপগুলো আছে, মাপগুলো দেখে নেবেন। তো আমি এটা আমার অল টেস্ট করা শেষ, তো এই জন্যই আমি আইসিটা চেঞ্জ করব। আমার এখন লাস্ট চান্স যে আইসিটা চেঞ্জ করলে আশা করি আমার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে। তো আমি আইসিটা তুলে নিলাম। এখন এটা সুন্দর করে আমি সোল্ডার করে সমান করে নিব। আমার যেহেতু আমি অন্য একটা আরেকটা ভালো একটা আইসি লাগাবো, আমার অলরেডি এটা রিভলভ করা আছে। তো এখন আমি এটা পরিষ্কার করে আমার যে আরেকটা নতুন গ্রাফিক্স আইসি আছে ওইটা আমি এখানে সুন্দর করে বসাই দেব। যেহেতু এটা ছোট আইসি, লাগাইতে একটু ছোট বড় আইসি যেমন সিপিইউ এমএমসি লাগাইতে আমাদের জন্য আমার ইজি লাগে আমার, কিন্তু ছোটো আইসিগুলো আমার থেকে একটু বিরত লাগে, কারণ ছোটো আইসিগুলো টুইজারে ধরতে গেলে লড়ে চলে যায়। তো এটা টুইজার দিয়ে ধরে লাগাবো। দেখেন সুন্দর করে আস্তে সাবধানে লাগাইতে হবে যাতে অন্য অন্য ক্যাপাসিটারগুলো এক হয়ে না যায়। দেখুন অলরেডি কিন্তু আমার একটা ক্যাপাসিটার এক হয়ে রয়েছে, তো এটাকে আমি সবার সরাই দিব। জি, তো এখন আমার আইসিটা লাগানো হয়ে গেছে। এখন আমি যে আমার মাদারবোর্ডের আছে ওইটা আমি সুন্দর করে পরিষ্কার করে পরিষ্কার করার শেষে তো আমার কাঙ্ক্ষিত যে ফোনটা আছে আমি ওইটাতে আমার মাদারবোর্ডটা লাগিয়ে এখন আমরা চালু করে দেখব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গ্রাফিক্সটা কিন্তু চলে আসছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনে আমাদের চ্যানেলে এরকম ভিডিও আপলোড দেওয়া হয়।